কলকাতার পর এবার বালুরঘাটে পড়ল তৃণমূলের পোস্টার। বুধবার রাতে বালুরঘাট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকায় পোস্টার পড়ে। তবে বালুরঘাটে পড়া পোস্টারে অভিষেক ব্যানার্জি ও মমতা ব্যানার্জিকে নাম ও ছবি দুই রয়েছে, যেখানে লেখা আছে, দক্ষিণ দিনাজপুর জেলার অভিষেকদার নেতৃত্বে সর্বাধিনায়িকা দিদির লবি করি, কোনো নেতার তাবেদারি নয়, সৌজন্যে অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাব বালুরঘাট। ইতিমধ্যেই এমন পোস্টারে বালুরঘাটের বহু জায়গায় পড়েছে। তবে এই পোস্টার কারা লাগিয়েছে তা এখনো পরিষ্কার নয় তৃণমূলের কাছে। যদিও বিজেপি দাবি তৃণমূলের গোষ্ঠী কোন্দলের জেরে এমন পোস্টার পড়েছে। এদিকে শহরে এমন পোস্টার পড়াকে কেন্দ্র করে শোরগোল পড়ে গিয়েছে। তবে তৃণমূলের জেলা সহসভাপতি সুভাষ চাকির বক্তব্য, দলীয় কোন্দলের এখানে কোনো বিষয় নেই। তবে যারা এমন ধরনের পোস্টার লাগিয়েছেন তারা ঠিক করেনি, কারণ এমন পোস্টারে তৃণমূলের কর্মীরা বিভ্রান্ত হবেন।
দাদা, বুধবার রাতে বালুরঘাট শহরের বিভিন্ন এলাকায় তৃণমূলের পোস্টার, যেখানে বালুরঘাট পৌরসভার সামনে থেকে শুরু করে শহরের বিভিন্ন এলাকায় পোস্টার পড়েছে, কি বলবেন এই পোস্টার নিয়ে? হঠাৎ করে কলকাতা, রায়গঞ্জ বিভিন্ন জায়গায় দেখেছিলাম, এবার বালুরঘাটের পোস্টার, সেখানে অভিষেক ব্যানার্জি ফ্যান ক্লাবের পক্ষ থেকে পোস্টার করা হয়ে দেওয়া হয়েছে দেখা যাচ্ছে, কি বলবেন?
দেখুন, আমাদের দলে সর্বাধিনায়ক বা নায়িকা মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি বাংলার মুখ্যমন্ত্রী, তার নেতৃত্বেই তৃণমূল দলটা গঠন হয়েছে। অভিষেক বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক, তিনি আমাদের সকলের নেতা। আমরা দিদি নেতৃত্বে এবং অভিষেক ব্যানার্জির নেতৃত্বে দলটা করি। এই ধরনের পোস্টার আমার জানা নেই, বা এই বালুরঘাটে অভিষেক ব্যানার্জির ফ্যান ক্লাব কারা, আমার অন্তত জানা নেই। যদি এর মধ্যে থেকে কোনো বিভাজনের চেষ্টা হয় তাহলে এটা খুব দুঃখজনক এবং এর থেকে এটা মানুষের, বিশেষ করে তৃণমূল কংগ্রেস কর্মীদের মনে একটা বিভ্রান্তি ছড়াতে পারে। আমি জানি না যারা করেছেন তাদের কাছেই অনুরোধ করব, ঠিক এই ধরনের পোস্টার দিয়ে তৃণমূল কংগ্রেসের কর্মীদেরকে বিভ্রান্ত করার চেষ্টা করাটা ঠিক হবে, উচিত নয়। এটা দলের যারা দল করে, প্রকৃত দল করে, তারা এটা অনুধাবন করবেন এবং সত্যি যদি তারা মমতা বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসটা করে থাকেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের তৃণমূল কংগ্রেসটা থাকেন, এই ধরনের পোস্টার ফেলাটা উচিত নয়।
কোথাও কোথাও কি গোষ্ঠী কোন্দলের জেরেই কি এটা পোস্টার পড়ছে?
না, এটা গোষ্ঠী কন্দলের আমরা কিছু দেখছি না। এটা গোষ্ঠী কন্দলের না, কারো ব্যক্তি বিশেষে হয়তো উনি ওনার একটা হয়তো মনের ক্ষোভ, বা যিনি এই লেখে করেছেন তিনি এমন কিছু এখানে লেখেনি, এখানে বলছেন যে আমাদের দলের দুইজনই নেতা নেত্রী, সেটা হচ্ছে সম্মানীয় মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায়, তাদের নেতৃত্বে আমরা দলটা করি। কিন্তু এখানে একটু লিখেছেন উনি, দিদির লবি করি, অভিষেক দার নেতৃত্বে আমরা সর্বাধিনায়ক দিদির লবি করি। এই যে লবি কথাটা ব্যবহার করে, এটাতে তৃণমূল কংগ্রেসের কর্মীদের কোথাও মনে কোথাও খোঁচা লাগবে। এবং তার সঙ্গেই আর একটা কথা লিখেছেন, কোনো নেতার তাবেদারি নয়। দেখুন, তৃণমূল কংগ্রেসের সর্বশেষ কথা বলেন মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশ মেনেই অভিষেক বন্দ্যোপাধ্যায় দল সেইভাবেই পরিচালনা করে। সুতরাং তৃণমূল কংগ্রেসের কোনো আলাদা কোনো নেতা নেত্রী নেই। আমাদের একটাই নেতা বা নেত্রী, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়, এবং তার নির্দেশে আমরা সবাই কাজ করি।
দেখুন, তৃণমূলের রাজনৈতিক কর্মকাণ্ড নিয়ে আমার বিশেষ কিছু বলার নেই। তৃণমূলের রাজনীতি দক্ষিণ দিনাজপুরের মানুষ মেনে নেয়নি। এখানে বালুরঘাট লোকসভায় সুকান্ত মজুমদার মহাশয় জয়ী হয়েছেন এবং আমাদের বিধায়ক তিনজন জয়ী হয়েছে। মানুষ এনাদের পক্ষে নেই। ওনারা একে অপরের বিষোদ্গার করছে, একে অপরের বিরুদ্ধে বলছে, রাস্তায় ওদের দলীয় নেতৃত্বের বিরুদ্ধে পোস্টার পড়ছে। তো এটা হওয়ারই ছিল। এদের কোনো পরিকল্পনা নেই, এদের ভাগের রাজনীতি, ভাগের কম বেশি হলে মাঝে মাঝে এদের এরকম গোসা হয়। আর এটা মানুষ ওদের ম্যাজিক শো দেখছে। আগামী দিনে মানুষ এদেরকে ছুঁড়ে ফেলবে, এইটুকুনি বলতে পারি।
এক পথ দুর্ঘটনার ঘটনায় দুই পরিবহন কর্মীকে গ্রেপ্তারের প্রতিবাদে মালদার মানিকচকে আন্দোলন। মানিকচকের নূরপুর রাজ্য সড়ক অবরোধ করে তৃণমূলের শ্রমিক সংগঠন অনুমোদিত Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যদের জোরদার বিক্ষোভ প্রদর্শন। বৃহস্পতিবার সকালে এই অবরোধকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ালো মানিকচকের নূরপুর এলাকায়। ঘটনায় Ratua bus and minibus driver কল্যাণ সমিতির এক সদস্য অভিযোগ করে বলেন, গতকালকে মানিকচকের মথুরাপুর সংলগ্ন নিমতলী এলাকায় এক পথ দুর্ঘটনা ঘটে। তাদের সংগঠনভুক্ত এক বেসরকারি বাসকে ওভারটেক করতে গিয়ে টোটোর সঙ্গে বাইকের সংঘর্ষ হয়। এই ঘটনায় মানিকচক থানার পুলিশ বেসরকারি বাসের চালক ও খালাসিকে বিনা অপরাধে গ্রেপ্তার করে লকআপে রাখে। তাদের ছাড়ার কথা বলতে গেলে police Ratua bus and minibus driver কল্যাণ সমিতির সদস্যদের সঙ্গে দুর্ব্যবহার করেন। আগামী দিনে বাস চালকদের পেটানোর হুমকি দেন। এর প্রতিবাদেই আজ তারা নূরপুরে মানিকচক রতুয়াগামী রাজ্য সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখাচ্ছেন। ধৃতদের নিঃশর্ত মুক্তি না দেওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলতে থাকবে।
রাস্তায় বসেছেন।
গতকালকে বাসটার নম্বর WB 65 3815 বাসটি মালদা থেকে রওনা হয়ে রতুয়া মুখে আসছিল। মথুরাপুরের পরে নিমতল্লি বলে একটা জায়গাতে বাসটার পেছনে একটা বাইক ছিল।
বাইক বাসটাকে ওভারটেক করতে গিয়ে এদিক থেকে ভুটভুটি টোটো ঢুকে যায়, ওই টোটোর সাথে বাইকের সংঘর্ষ হয়, তাতে বাইকওয়ালা ওখানে পড়ে গিয়ে আহত হয়, তাকে অন্য কেউ হাসপাতালে নিয়ে যায়। ওইখান থেকে বাস কিন্তু চলে আসে। রাস্তাতে প্রশাসন ধাওয়া করে আমাদের বাস ড্রাইভারকে ধাওয়া করে নূরপুর স্ট্যান্ড থেকে দুইজনকে, ড্রাইভার এবং কন্ট্রাক্টরকে অ্যারেস্ট করে নিয়ে গিয়ে লকআপে ভরে আছে। যে ড্রাইভারটাকে লকআপে ভরে রেখেছে সেই ড্রাইভারটা রোজা ছিল, তাকে রোজা খোলানো পর্যন্ত হয়নি। রাত্রি 11টার সময় তাকে পানীয় জল দেওয়া হয়েছে। আমাদের রোজা ইফতারি ছিল গতকালকে 5টা বেজে 55 মিনিটে, তাকে রাত্রি 11টার সময় ইয়ে করা হয়েছে। এবার ঘটনা হচ্ছে আমরা গেছিলাম, তার পরিপ্রেক্ষিতে আমি গেছিলাম, আমি আইসি সাহেবের কাছে গেছিলাম। আমি যে ওর সাথে বলছি, রতুয়া ট্রেড ইউনিয়নের সেক্রেটারি বলছি, আমি আমার কথাতে এমন ভাবে বলছে যে আমি কোনো মাছ বিক্রি করতে এসেছি ওর কাছে। ওকে বললাম যে সাহেব, তাহলে অন্তত ড্রাইভারটাকে তো লকআপ থেকে বাইরেও তো রাখতে পারতেন, যদি অ্যাক্সিডেন্ট করেই থাকে, অ্যাক্সিডেন্ট তো ওরা করেইনি, ওদের গাড়িতে তো লাগেইনি, এরা তো পরিষ্কার, এটা প্যাসেঞ্জার সাক্ষী দিচ্ছে। আর যদি একটা গাড়িতে অ্যাক্সিডেন্ট হয়, ড্রাইভার কি গাড়ি নিয়ে আসবে না গাড়ি ছেড়ে কোনো দিকে পালাবে? গাড়িটা প্যাসেঞ্জার করতে করতে আসছে, যদি লাগতো তাহলে কেউ প্যাসেঞ্জার করতে করতে আসতো না। এবার আইসি সাহেব বলছে আপনাদের গাড়ি ঘোড়া খুব রাত চলছে, দুদিন পরে আপনাদেরকে আমরাই পিটাবো। তাহলে যদি প্রশাসন যদি বলে যে দুদিন পরে আমরাই পিটাবো, রাত চলছে, তাহলে আনঅফিসিয়ালি যে গাড়িগুলো চলছে, এই যে অটো টোটো, আইসি সাহেব কালকে আমাকে কোন কোন বিবেকে বললো যে আপনাদেরকে পিটাবো? হ্যাঁ, আমার সাথে দুর্ব্যবহার করেছে আইসি নিজে বলেছে।
এই বিষয়ে
আমরা আইসি সাহেবকেই বলে এসেছি। আমরা আগামীকাল মালিক ওনার অ্যাসোসিয়েশনকে বলেছি যে আপনাদের গাড়ি থাকলো, আমরা আমাদের শ্রমিককে বিনা অপরাধে লকআপে ভরে রেখেছে, যতক্ষণ পর্যন্ত ছাড়বে না ততক্ষণ পর্যন্ত আমরা রাস্তাতে ঘুমিয়ে থাকবো। এখন আমরা তার আইসির বিরুদ্ধে আমরা এই আন্দোলনে বসে আছি। আসামিকে যতক্ষণ পর্যন্ত আইসি সাহেব বেকসুর খালাস করছে না ততক্ষণ পর্যন্ত এখানে অনশন চলবে। একজনের নাম হচ্ছে রাহুল শেখ আর একজন হচ্ছে ভোলা সিনহা। আমরা আমাদের দাবি আমাদের নিষ্পাপ ড্রাইভার এবং কন্ট্রাক্টরকে অতি শীঘ্রই ছাড়া হোক। যতক্ষণ পর্যন্ত ছাড়বে না আমরা এখান থেকে।
কালিয়াগঞ্জ ব্লকের ধনকৈল গ্রাম পঞ্চায়েতের অধীন গ্রামবাসীদের সুবিধার্থে একটি ছোট্ট অনুষ্ঠানের মধ্যে দিয়ে ধনকৈল সুস্বাস্থ্য কেন্দ্রের উদ্বোধন করা হলো। বিগত দিনে ভাড়া নেওয়া জায়গায় সুস্বাস্থ্য কেন্দ্রটি চলত মানুষের চিকিৎসার জন্য। বৃহস্পতিবার দুপুরে উদ্বোধনী অনুষ্ঠান উপস্থিত ছিলেন পঞ্চায়েত সমিতির সভাপতি হিরণময় সরকার, ব্লক স্বাস্থ্য আধিকারিক ডক্টর মুজরাইল রহমান, বিডিও প্রশান্ত রায়, গ্রাম পঞ্চায়েত প্রধান ধৃতি রায় বর্মন সহ বিশিষ্ট জনেরা। পঞ্চায়েত সমিতির 15 ফিনান্স থেকে 33 লক্ষ টাকা ব্যয়ে নির্মাণ হয়েছে সুস্বাস্থ্য কেন্দ্রটি। আজ থেকে সুস্বাস্থ্য কেন্দ্রটি উদ্বোধন হওয়ায় উপকার পাবে ধনকৈল অঞ্চলের 6000-এর বেশি মানুষেরা উপকৃত হবে বলে জানান ব্লক স্বাস্থ্য আধিকারিক মুজরাইল রহমান।
কিসের উদ্বোধন করা হলো? এখানে মানুষরা কিভাবে সুবিধা পাবে?
উদ্বোধন বলতে এটা হচ্ছে ধনকল এইচডব্লিউসির আজকে মানে গৃহপ্রবেশ টাইপ। আমাদের আগে এটা একটা ভাড়া বিল্ডিংয়ে চলছিল, তো আমাদের সিএম ম্যাডামের মানে এরকম নতুন প্রচুর আমাদের এইচডব্লিউসি করছেন এগুলো। আমাদের যেমন 10টা এইচডব্লিউসি হলো, তো হেলথ নিয়ে তো আমাদের মানে স্টেটে একদম একদম কী বলবো অভূতপূর্ণ একটা যে আমাদের মানে উন্নতি, সেটা বলার কোনো ভাষা নেই যে কী হারে কতটা পরিষেবা মানুষ পাচ্ছে। তো সেই সব পরিষেবার জন্য এখানে গ্রামে গঞ্জে মানুষ, এই ধনকলের প্রায় 6050-এর মতো পপুলেশন আছে, সেই পপুলেশনের মানুষ সব রকম পরিষেবা এখানে পাবে, বাচ্চা থেকে শুরু করে মা বাচ্চা বয়স্ক সবাই সবাই পরিষেবা পাবে। আর এই এইচডব্লিউসি হতে বিডিও সাহেব থেকে শুরু করে মেনলি আমি সভাপতি সাহেব এখানে আছেন, প্রথম থেকেই জানেন যে কতটা কষ্ট করে এই এইচডব্লিউসি জায়গা খুঁজে মানে সভাপতি সাহেব করিয়েছেন। তো এই জন্য ধন্যবাদ দিয়ে সভাপতি সাহেবকে ছোটো করবো না, আর সবাই পাশে আছেন, সেই হিসাবে আমাদের এই এইচডব্লিউসিটা হয়েছে। নাহলে জায়গা পাওয়া নিয়ে এক বছর ধরে প্রায় খুঁজে খুঁজে এইটি পাওয়া গেছে আর কি। এটা আজকে হলে খুব ভালো লাগছে যে আমি হয়তো চলে যাব, কিন্তু সভাপতি সাহেবদের যে এই মানে সহযোগিতা এটা মনে থাকবে, মানে সবার তরফ থেকে সহযোগিতা পেয়েছি এই নিয়ে।
আসন্ন রামনবমীকে সামনে রেখে ইসলামপুর পুলিশ জেলার উদ্যোগে বুধবার সমন্বয় শান্তি বৈঠকের আয়োজন করা হয় ইসলামপুর থানায়। এদিনের এই বৈঠকে উপস্থিত ছিলেন পুলিশ, মহকুমা প্রশাসন, বিভিন্ন সংগঠনের প্রতিনিধি সহ বিভিন্ন দলের রাজনৈতিক ব্যক্তিত্বরা। মূলত আসন্ন রামনবমীতে যাতে সুষ্ঠুভাবে হয়, কোন রকম অপ্রীতিকর ঘটনা না ঘটে, সে সমস্ত বিষয় নিয়ে আজকের এই বৈঠকে আলোচনা করা হয়।